স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের অনুসন্ধানী অনুষ্ঠান একুশের চোখে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন অনিয়ম, অপরাধ আর ব্যতিক্রমী বিষয় তুলে আনে একুশের চোখ। আর একুশের চোখ নিয়ে যথারীতি হাজির হয়েছি আমি আলী আহমেদ, অনুসন্ধানের সঙ্গে ছিলেন রবিউল ইসলাম।
সহপাঠীরা বলে তুমি কি সত্যি অপরাধটা করছো কিনা, বা অনেকে বিশ্বাস করতে চায় না।
মামলা দিয়ে উনি চাঁদা চাইতেছে।
টাকা নেওয়ার পরে সে বলতেছে আরো টাকা দিতে হয় আমার।
মামলা দিয়ে ধরন লাগবো, কেমনে ধরন যেত না?
আপনি কি আন্দোলনের সময় ছিলেন?
না না না, আমি জানতেই পারি না।
আমার যদি পুলিশ নিতে আয় তাহলে আমার খাটিয়া ছাড়া আমার নিতে পারবো না।
বাবা চাহিদা মতো চাঁদা দেননি, তাই জুলাই বিপ্লবের সময় হত্যা চেষ্টা মামলার আসামি করা হয়েছে ১১ বছরের শিশুকে। মাত্র ২০,০০০ টাকার লোভে এই শিশুকে মামলার ফাঁদে ফেলা হয়েছে।
আমি ক্লাস 7 পড়ি বর্তমানে।
সাদ মোল্লা আদনান পড়ে সপ্তম শ্রেণীতে, বয়স ১২ বছর। স্কুলে যাওয়া আর খেলাধুলায় তার নিত্যকার রুটিন ছিল। ছিল বলছি কারণ সাদ এখন স্কুলে গিয়ে আগের মতো আনন্দ পায় না।
আমার যারা বন্ধুবান্ধব বা সহপাঠীরা তারা এই নিয়ে অনেক জিনিসটা বলে যে তুমি এই বয়সেই এই অবস্থা বা এরকম বিভিন্ন ধরনের কথাবার্তা হয়। অনেক সহপাঠীরা বলে তুমি কি সত্যি অপরাধটা করছো কিনা, বা তুমি কি এটার সাথে জড়িত কিনা সত্যি, বা অনেকে বিশ্বাস করতে চায় না। এই জিনিসগুলো নিয়ে আসলে আমার যে কষ্টটা খারাপ লাগে, অবশ্যই লাগে।
তাকে প্রতিনিয়ত প্রশ্নের মুখে পড়তে হয়। সে নাকি উত্তরার ৭ নম্বর সেক্টরে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে জনতাকে হত্যা চেষ্টা করেছে। কিন্তু এ ধরনের অভিযোগ কেন এলো? এর উৎপত্তি একটি মামলাকে কেন্দ্র করে।
যখন আমি এই ধরনের ঘটনায় পড়ি, ওই সময় আমার ফাইনাল পরীক্ষা চলছিল। আসলে যে পরীক্ষার যে প্রস্তুতি, এগুলো তো অনেক ব্যাঘাত আসছে।
কোন ক্লাসে পড়তে?
আমি তখন 6-এ পড়তাম, বর্তমানে আমি 7।
মামলার বাদী আসানুল্লাহ। মামলায় আসামি করা হয়েছে ২ শতাধিক। ১৭৩ নম্বরে আছে সাদের নাম। সেখানে তার পিতার নাম ঠিক থাকলেও খটকা লাগে বয়সে। তার বয়স উল্লেখ করা হয়েছে ১৯, কিন্তু তার জন্ম সনদ বলছে মামলা দায়েরের সময় ক্লাস ৬-এ পড়া সাদের বয়স ১১, এখন ১২ বছর। এভাবে বয়স বাড়িয়ে তাকে মামলা দেয়ার উদ্দেশ্য কি তা খুঁজতে গিয়ে বেরিয়ে এলো একই মামলায় ৯৭ নম্বর আসামি হয়েছে সাদের পিতা হামিদ মোল্লা। এবার বোঝা গেল ঘটনা ভিন্ন। হামিদ মোল্লার স্ত্রী জানান, জিএস স্বপন এর কলকাঠি নেড়েছেন।
হাজব্যান্ড আমার দেবরারা সবাই ব্যবসায়ী, উনি সবসময় আসা যাওয়া করতো, চলাফেরা করতো ওনাদের সাথে। এক সময় যখন দেখা গেল যে একটু দেশের পরিস্থিতি এরকম চলতেছে, তো উনি বেছে বেছে মানে দেখতেছে যে এলাকায় মোটামুটি কারা একটু প্রতাপশালী আছে, ব্যবসায়ী আছে, ওনাদের নামে হ্যাঁ হ্যাঁ, ওনাদের মামলা দিয়ে উনি চাঁদা চাইতেছে। যে স্বপন করাইছে উনি হুমকি দিছে, বলছে আবার বাড়ি ঘরে আগুন ধরাই দিবে, এটাও বলছে, এই কল রেকর্ডও আছে, সব কিছুই আছে।
অভিযোগ, সাদের বাবার কাছে চাঁদা চেয়ে না পেয়ে বাড়িতে হামলা করে স্বপনের লোকজন। তাদের করা গুলির চিহ্ন এখনও স্পষ্ট কাচের জানালায়। জিএস স্বপনের চাঁদা দাবি এবং হুমকির অডিও আমাদের হাতে এসেছে।
ব্যবস্থা করে আর সুদে লবি না করতে লবি টাকা লই এলো, লইয়া তুই কিনা আই, এটা নিয়ে জাহিরি করার দরকার নেই, মানুষের জনজন জানানোর দরকার নাই, ঠিক আছে? তোর মাথায় যদি বুদ্ধি থাকে কবি, আর যদি তোর বুদ্ধি না থাকে তাহলে তুই জনে জনে এরে কই স্যারে কই স্যারে বলিস, বুঝছস? তুই দেখিস পরে কত টাকা তোর যায়, তোর কত টাকা যায় তুই বলিস। আমি তোর একটা কথা বললাম, আরামে থাকো, জিন্দিগি কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হবেও না।
এরপরও চাঁদা না পেয়ে হামিদ মোল্লাকে মামলার আসামি করা হয়। চাঁদা আদায় নিশ্চিত করতে আর ভয় দেখাতে শিশুপুত্রের বয়স বাড়িয়ে করা হয় আসামি। মামলার বাদী আসানুল্লাহকে কল করি আমরা। তিনি বলেন, আন্দোলনে চোখ হারিয়েছে তার ছেলে, এজন্য মামলা দায়ের করেছেন তিনি। সেখানে আসামি ছিল হাতে গোনা।
হাতে গুনে আর 2, 4, 5 জনকে চিনি, আর সবাই আমি চিনি না। আসলে এই মামলাটা কিন্তু করাইছে যেটা সত্য কথা, দিয়ে স্বপনে।
স্বীকার করেন, ছেলের চোখ হারানো আর দারিদ্রতার কারণে লোভের ফাঁদে পড়েছিলেন তিনি, আর সেই ফাঁদ পেতেছিলেন জিএস স্বপন।
আপনার সন্তানের যদি কোনো আহত অসুখ যদি সমস্যা হয়ে যায়, আপনার কিন্তু মাথা ঠিক থাকবো না। এই আমার এটা যে স্বপনে অনেক ফায়দা নিছে। আমি মামলাতে যাওয়াতে তো আসলে একজনের ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
তিনি স্বীকার করেন, মামলায় বিভিন্ন জনকে আসামি করার জন্য ২০,০০০ টাকাও দিয়েছিলেন জিএস স্বপন।
দিয়ে স্বপনে আমার হাজার 20 টাকা দিছিল। একটা মিশা কথা ডাকতে গেলে 10টা মিশা কথা বলতে হয়।
এখন তিনি অনুতপ্ত, তাই নাম কাটাতে চান অন্য আসামিদেরও।
যদি হ্যাগোর নাম্বার আমার কাছে থাকতো, আমি ফোনটা কইতাম, আপনারা আসেন, আমার যতটুকু সহযোগিতা আমি করবো।
জিএস স্বপন কিভাবে বিএনপি নেতাদেরও মামলার জালে ফাঁসিয়েছেন জানাতে চাই সেই গল্প।
আমার সাথে সে রাজনীতি করতো, আমার সাথে চলতে ফিরতো।
হাজী বিল্লাল হোসেন ছিলেন যুবদলের কেন্দ্রীয় কমিটির সদস্য। তার সাথেই রাজনীতি করতেন জিএস স্বপন, কিন্তু সময়ের সাথে সাথে পাল্টেছে জিএস স্বপনের আচরণ। ৫ আগস্টের পর বিল্লাল হোসেনের কাছেই চাঁদা দাবি করেন স্বপন।
যখন শেখ হাসিনা পতন হয়, সে হুট কইরা সে বিএনপির লোকেদের সাথে আবার চলাফেরা শুরু করে দিল। এমন আমার বাসায় আসলো, আইসা বললো যে আমারে টাকা দেন। তা আমি বলছি, কি এসে টাকা দিব তোমারে? কইছে আমার টাকা দিতে হবে, টাকা না দিলে আপনার আমি 30টা মামলা দিব।
অভিযোগ, একের পর এক মামলার আসামি করেন বিল্লাল হোসেনকে।
তো বললাম, স্বপন আমি অসুস্থ মানুষ, আমার লগে তুমি এরকম কইরো না। কইতেছে যে না, আমি এত কিছু জানি না, টাকা আমায় দিতে হবে। তখন সে আমার নামে বৈষম্য বিরোধী মামলার কতগুলি মামলা দেয়, 4টা 5টা মামলা দিয়ে কাগজগুলি নিয়ে আসে। আইসা বলে আপনি এই দেয় মামলা আপনার বিরুদ্ধে, আপনি টাকা দিবেন না দিবেন না? তো 7 লাখ টাকা দিছি, সে মামলাগুলি এফিডেভিট করে আমারে উঠাই দিব। টাকা নেওয়ার পরে সে বলতেছে আরও টাকা দিতে হয় আমারে।
ব্যবসায়ী আব্দুর রশিদ মোল্লা দীর্ঘ ১৬ বছর জিএস স্বপন তার সাথেই চলত। বিপত্তি বাধে ৫ আগস্টের পর। রশিদ মোল্লার কাছে ৫ লাখ টাকা চাঁদা দাবি করেন স্বপন। টাকা না দেয়ায় তাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় করা মামলায় আসামি করা হয়।
সে আমাকে বলছে যদি চাঁদা না দাও, 5 লক্ষ টাকা না দাও, তাহলে তোমাকে আমি মামলা দিব। একটা না, 64টা ডিস্ট্রিক্টে 64টা মামলা দিত। তারপর সে আমাকে 60টা মামলা দিয়েছে। পরে আমি ক্যাশ 1.5 লাখ টাকা দিয়েছি। এরপর দেখি সে আমাকে মামলা করে, হুমকি দেয় আমাকে মেরে ফেলবো। বাদীর টাকা দিয়া সে আমাদের নামে মামলা করাইছে। আরেক বাদী সবুজ করে তাকেও 20,000 টাকা দিয়ে মামলা করাইছে আমাদের নামে।
রাজধানীর উত্তরা পূর্ব থানায় একটি মামলায় ২৭১ জনকে একযোগে আসামি করা হয়। ওই মামলায় ১৬৫ নম্বর আসামি গাজীপুরের বিএনপি নেতা মুরাদ হোসেন বকুল অভিযোগ করেন, শুধু টাকা না দেয়ায় তাকে মামলায় জড়ানো হয়েছে।
হঠাৎ করে রাত্রে স্বপন আমার ফোন দেয় যে তোমার নামে একটা মার্ডার মামলা হবে। আমি বললাম কেন, আমি কি আওয়ামী লীগের রাজনীতি করি বা কী কারণে মামলা হবে? সে আমার বললে তুমি এলাকায় ব্যবসা বাণিজ্য করলে আমার সব জায়গায় রাখতে হবে এবং টাকা দিতে হইব, নাহলে তোমার নামে মামলা হবে।
এছাড়াও টঙ্গীর অনেককেই মামলার আসামি করা হয়েছে চাঁদার টাকা না দেয়ায়।
তার ব্যাপারে কোনো কথা বলতে চাচ্ছি না, তার কারণ হচ্ছে তার ব্যাপারে কোনো কথা বললেই সে গায়েবী মামলা দিয়ে দেয়।
সরকার যাওয়ার পরের থেকে, আওয়ামী লীগ সরকার যাওয়ার পরের থেকে আমার একটার পর একটা মামলা দিতে আছে, এই করতে আছে।
অনেকের কাছ থেকে আবার টাকা নিয়েও মামলা দেওয়ার অভিযোগ রয়েছে স্বপনের বিরুদ্ধে।
আমি বলি আওয়ামী লীগের বড় নেতা, উত্তরা বলে আমরা গুলি করছি।
জায়গা জমির ব্যবসা করতাম, আর টাকা না দিলেও মামলা দিব। স্বপন রে টাকা দেওয়ার পর আমার মামলা দিচ্ছে।
আমরা কয়েকজন বাদীর সাথে কথা বলেছি এবং কয়েকজন বাদীর বিভিন্ন জনের সাথে কথা বলার অডিও এবং ভিডিও সংগ্রহ করেছি। সেখানে বাদীরা ন্যায় বিচার চেয়েছেন, কিন্তু তারা জানেন না কাদের আসামি করা হয়েছে।
আমার ছেলের কে গুলি দিয়েছে, কাহা গুলি দিয়েছে এটা আমি জানি না। সে ছাত্র আন্দোলনে গেছে, ঠিক আছে, সেখানে গিয়ে সে অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে not only আমার ছেলে না, হাজার হাজার ছেলে হয়েছে, কেউ মারা গেছে, ই করছে, কেমনে জানি স্বপন ভাই শুনছে আমার ছেলে গুলি হয়েছে, পরে আমার ডাকলো, গেলাম। সরকারি বৈদ্যের একটা জিডির মতো করলে ভালো হয় ওর সেফটির জন্য, স্বপন ভাই বলছে। আমি কই ভাই ভালো হলে ভালো, আমি তো থানা টানা এগুলো কিছু বুঝি না ভাই, ঠিক আছে, আমি কখন এগুলো যাইনি আর বুঝি না। পরে জাস্ট আমি একটা সাইন দিছি ভাই।
যাদেরকে আসামি করা হয়েছে এটা কি আপনি জানতেন?
না, আমি তাকে চিনি না।
সর্বোচ্চ ভূমিকাই ওনার ছিল। আসামিদের নাম লেখা হইতে মামলা হওয়া পর্যন্ত সর্বোচ্চই উনি ছিল।
তাদের কয়েকজন মামলার আসামি করার ক্ষেত্রে জিএস স্বপনের ভূমিকার কথাও উল্লেখ করেন।
যারা আসলে এখানে আসামি করা হয়েছে এরা ঘটনাস্থলে ছিল না। আমি মামলার ছিলাম এক নাম্বার সাক্ষী। এরকম একটা পরিস্থিতি হয়েছে, ওই পরিস্থিতিতে আমি বাদী হইতে বাধ্য হয়েছি।
সময় হলো একটি বিরতির, ফিরে এসে জানাবো জিএস স্বপনের আরও কর্মকাণ্ড। স্বাগত একুশের চোখে। জিএস স্বপন আসলে কে, কি তার পরিচয়, জানতে চাই তার অতিকর্ম।
টঙ্গী সরকারি কলেজ ছাত্র সংসদের সাবেক জিএস ও গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জিয়াউল হক স্বপন, যিনি জিএস স্বপন নামেই পরিচিত। অভিযোগ, বিএনপির রাজনীতির সাথে জড়িত থাকলেও আওয়ামী লীগ সরকারের আমলে ছিল তার দাপট। আর সেই দাপটের অন্যতম পাওয়ার হাউস ছিল সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর।
মেয়র জাহাঙ্গীর আলমের সাথে থাকে, চলে ফিরে, হ্যাঁ, ওই জায়গায় আওয়ামী লীগের বেনজির আহমেদের সাথে চলছে। জাহাঙ্গীর আলমের একদম ঘনিষ্ঠ লোক ছিল।
যদিও বিএনপির নামদারি ছিল, কিন্তু সাবেক মেয়র গাজীপুর সিটি কর্পোরেশন জাহাঙ্গীর আলমের সখ্যতা, তার সাথে সখ্যতা এবং আওয়ামী লীগের বড় বড় নেতাদের সাথে তার সম্পর্ক ছিল। এমনকি বেনজির আহমেদ যে র্যাবের প্রধান ছিল, তার সাথে তার সখ্যতা ছিল।
অভিযোগ, বেনজিরের ক্ষমতা এবং জাহাঙ্গীরের ছত্রছায়ায় বিগত ফ্যাসিস্ট সরকারের আমলেও সে সুবিধাভোগী ছিল।
তার ওঠা বসা চলাফেরা, তার ব্যবসা বাণিজ্য সব জাহাঙ্গীর আলমের নাম বেচা চলছে। জাহাঙ্গীর আলমের থেকে সে অর্থনৈতিকভাবে ফায়দাও নিছে।
তার মূল টার্গেট হলো মানুষকে এই মামলার ভয় দেখায় আর টাকা নেওয়া, তার মূল উদ্দেশ্য এটা। এবং বিভিন্ন মানুষের এলাকায়, স্বপন যে এলাকায় থাকে, প্রায় ঘরে ঘরে মানুষ, সাধারণ নিরীহ মানুষের সে মামলা দিচ্ছে।
আমাদের এলাকায় এমন কোনো লোক নাই যাদের হয়রানি না করছে। প্রত্যেকের কাছে আন্ডারগ্রাউন্ডে টাকা নিছে, 10 লাখ, 5 লাখ, 2 লাখ, 1 লাখ, যার কাছে যা পারছে।
ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পরদিন থেকেই ভোল পাল্টে প্রকাশ্যে বিএনপির নাম ভাঙিয়ে অপকর্ম চালিয়ে যায় জিএস স্বপন।
যদি হামিদ মোল্লার নামে হইতে পারে, রশিদ মোল্লার নামে হইতে পারে, তোর নাম আর তোর বাহের নাম কি কারণে দিলি জানো? তোর এই ছোট বেটা আছে না, এইটার আমি আদর করি।
তার চাঁদাবাজি আর হুমকির অডিও ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আমাদের হাতেও আসে কয়েকটি।
টাকা পয়সা তোর ভাই বহুত কামাইছে, বহুত কামাইছে। হে তোমার তোরা এটা কই বেড়াইছিস কামারে? তোর ভাই এখানে মামলা দিয়ে ধরন লাগবো, কেমনে ধরন যেত না?
কি করবেন? ধরে মারবেন কেন? করবেন কি লিগা? আপনাকে দেশ হয়ে গেছে গা, যাইয়া মাইরা লইবেন।
ব্যবস্থা করে লই এলো, হা হইলে কো হা, আর না হইলে কো ভাই না। আমার কোনো কথা নাই এটা নিয়ে। তোর কথাটা যাই তুই বলিস, আমি তোর একটা কথা বললাম।
তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে ভুক্তভোগী কয়েকজন চাঁদাবাজির মামলা করেন তার বিরুদ্ধে। ৬ জুলাই তাকে গ্রেপ্তার করে পুলিশ।
যাদের দৈনিক খাওয়ার চিন্তা করতে হয়, যাদের দৈনিক কিভাবে চলবো এই চিন্তা করতে হয়, এটুকাইরা যেই দলে যাক, যেখানেই যাক, চাঁদাবাজি করে খাইতেই হবে।
আমাদের দলের হাইকমান্ড যারা আছেন, যারা নেতৃত্বে আছেন, যারা নাকি বিএনপির কর্ণধার আমাদের টঙ্গীর, তাদের কাছেও আমি অনুরোধ করব, আমি দলের একজন কর্মী হিসাবে এর মতন স্বপন যেন আমাদের দলে থাকতে না পারে।
তবে জিএস স্বপনের আতঙ্কে আছেন ভুক্তভোগীরা।
কিছুদিন আগে একজন লোক কোর্ট থেকে জেল থেকে বার হয়েছে, 1.5 মাস জেল খেটা, তার কাছে বলছে যে জেল থেকে বার হইলে বলে আমাকে মেরে ফেলাইব।
ওকে যাতে আইনের আওতায় ভালো ভালো বিচার হোক ওর, আর এই পরবর্তীতে আইসা যাতে এগুলো না করতে পারে।
বাদীকে টাকা আর চাকরির লোভ দেখিয়ে কিভাবে নিরীহদের মামলার আসামি করা হয়েছে তা জানাবো আরও একটি বিরতির পর।
আবারও স্বাগত একুশের চোখে। গাজীপুরের পর এবার আমরা জানতে চাই নারায়ণগঞ্জের চিত্র। জুলাই বিপ্লবকে ঘিরে সেখানে এরই মধ্যে মামলা হয়েছে শতাধিক। সৈয়দ মোস্তফা কামাল রাজু পেশায় অটো মেকানিক। পেশাগত দায়িত্বের বাইরে এসে যোগ দিয়েছিলেন জুলাই বিপ্লবে। ২০ জুলাই ২০২৪ সিদ্ধিরগঞ্জের পাইনাদি এলাকায় আন্দোলনে যুক্ত ছিলেন সহযোদ্ধাদের সাথে। পাশের একটি ভবন থেকে গুলি ছুটতে থাকে পুলিশ। এক সহযোদ্ধার দাবি, চেষ্টা করেও পুলিশের গুলি থেকে বাঁচতে পারেনি রাজু। পরে সেখান থেকে কয়েকটি হাসপাতাল ঘুরে তাকে নেওয়া হয় ঢাকা মেডিকেলে। সেখানে ২২ জুলাই মারা যান রাজু।
এখানকার পুলিশরা উপরে নয়তলায় উঠছে, নয়তলা থেকে টার্গেট কইরা কইরা গুলি করতেছে। আমি ছিলাম খালের এই বরাবর ওই পার, আর রাজু ছিল এই পার। যখন ঢালাওভাবে গুলি করতেছে, এখানে 4-5 জন গুলি খায় পড়ে গেছে। রাজু দৌড়ে এসে এখানে পলাইছে, এই খাম্বার এখানে পলাইছে, এইভাবে পলাইছে।
এই খাম্বাটার এখানে।
এইভাবে যখন পলাইছে এরকমভাবে গুলি করতেছে যে এখানে যখন 4-5 জন পড়ে গেছে গুলি খেয়ে, ওই ভয় পাইছে। ও চাইছিল এইভাবে নিচে নাইমা এইভাবে চলে যাইব। যখন মাথাটা নিচে নামছে, আমি ওই পার থেকে দেখতেছি ওই টার্গেট করে গুলি করছে। গুলি করার পরে ওর এখান থেকে গুলি কইরা মানে উল্টে পড়ে গেছে গুলি খায়।
প্রত্যক্ষদর্শী যেখানে বলছেন পুলিশের গুলিতে মারা গেছেন, সেখানে মামলায় পুলিশের কারো নামই নেই।
আমাদের এলাকায় অনেক কাউন্সিলরের নাম আছে, আওয়ামী লীগের যারা ফেসিস্ট ছিল তাদের নাম আসছে, কিন্তু ওই মামলার মূল আসামি পুলিশ থাকার কথা ছিল, ওইখানে কোনো পুলিশের নাম নাই।
যাদের নাম রয়েছে তাদের একজন জাকির হোসেন। তিনি দাবি করেন বিএনপির রাজনীতি করার পরও তাকে এই মামলায় জড়ানো হয়েছে।
আমার বিরুদ্ধে একটা মার্ডার মামলা হয়েছে শুনছি আমি আর কি।
আপনি কি আন্দোলনের সময় ছিলেন?
না না না, আমি তো চলতেই পারি না। এক লোককে টাকা দাও মামলা করাইছে,
সেই লোকটাকে?
সে লোকটার কথা বলছিল মামুন করে নাম।
জুলাইয়ের আরেক মামলায় আসামি হয়ে চরম ভোগান্তিতে পড়েছেন নূর মোহাম্মদ নামের এই বয়স্ক ব্যক্তি, যার বয়স ৫৫ দেখিয়ে মামলার আসামি করা হয়েছে। আসলে তার বয়স ৭৫-এর বেশি।
আমার নাম দিয়েছে নূর মোহাম্মদ, আরেকটা জানি কি লগে ওরূপে আবে হায়াত, এরকম একটা নাম দিছে। বয়স দিছে 45 না 55। আমার বয়স প্রকৃতপক্ষের বয়স 75-এর মতো কাছাকাছি। এই অবস্থায় বইয়ে কার বাদ যাব, কেমনে থাকবো? আমার তো ওষুধের পর ওষুধ খাই আমার সময় কাটাইতে হয়।
রাজু হত্যা মামলার বাদী তার স্ত্রী আকলিমার কাছে যাই আমরা। স্বামীকে হারিয়ে সন্তানদের নিয়ে কষ্টে চলছে তার প্রতিদিন।
সন্তানদের বাবা না থাকা তো অনেক কষ্ট।
মামলার বিষয়ে তিনি বলেন, মামুন এবং অ্যাডভোকেট মাসুম মামলার আসামিদের নামযুক্ত করেছেন ইচ্ছে মতো।
টাকা তো খাচ্ছে ওরা, ওরা তো আমার মাথা আমাকে দিয়া, হেরা আমাকে কইরা আমাকে দিয়া ইউজ করতেছে তারা আমারে। 3-4 জনের পরে যে নামগুলা দেওয়া হয়েছে এদেরকে কিন্তু আমরা আসলেই চিনি না। এটা করছে যে আমাদের চিটাগাং রোডের এই যে গিয়াসউদ্দিন এমপির ওনার লোকেরাই আর কি, মাসুম অ্যাডভোকেট, তারপরে যে আপনার নাম সবার তো জানি না।
চাকরি আর টাকার লোভে এতে সায় দিয়েছিলেন জানিয়ে আকলিমা বলেন, মামলা দায়েরের পর প্রতিশ্রুতি রাখেনি সুযোগ সন্ধানীরা।
আমাকে আসলে প্রলোভন দেখানো হয়েছে যে আমাকে চাকরি দেবে, আমার সন্তানদেরকে বিনা পয়সা পড়াবে, কিন্তু মামলা নেওয়ার পর এরা একটা মিনিটও আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞাসা করে না যে আমরা কোন অবস্থায় আছি।
তার কথা মতো আমরা যাই মামুনের কাছে। ক্যামেরা দেখে কথা বলতে চান না তিনি। সে সময় তিনি বলেন, আকলিমাকে নাকি তিনি চেনেন না।
আমি মহিলাকে চিনি না, যেগুলি তারা বলতেছে এগুলি এই ব্ল্যাকমেইল করার জন্য।
পরে অবশ্য তিনি দাবি করেন, তিনি নন, রাজুর ভাই মামলার আসামিদের বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে।
এগুলি রাজুর এক রাজুর পাই দিল ওদেরকে জিজ্ঞেস করে আমি কোনো নামটা দেই নেই। বুঝতে পারছি না, কিন্তু আপনার কথাই বলতে না, না, তাই এটা অন্য মামলা।
জুলাই বিপ্লব কেন্দ্রিক মামলার বানোয়াট আসামি হওয়া থেকে রেহাই পায়নি সাংবাদিকরাও। অভিযোগ, বিভিন্ন সময় প্রকাশিত রিপোর্টের প্রতিশোধ নিতেই তাদের মামলায় ফাঁসানো হয়েছে।
সিদ্ধিরস্থান একটা মামলা হয়েছে, ৬২ জনকে আসামি করে আমাকে সেখানে ৪৪ নম্বর আসামি করা হয়েছে।
বিল্লাল হোসেন রবিন নারায়ণগঞ্জে কাজ করেন জাতীয় একটি দৈনিক এবং একটি বেসরকারি টেলিভিশনে।
একজন রাজনৈতিক নেতা যে আমাকে এই মামলাটা জড়িয়ে দিয়েছেন।
পেশাগত কারণে নানা রকম রিপোর্ট করেছেন তিনি। জুলাই বিপ্লবে মাঠে কাজ করেছেন অন্য সংবাদকর্মীদের সাথে, পালন করেছেন পেশাগত দায়িত্ব।
এমনও দিন গিয়েছে ওই রিপোর্টগুলি করতে গিয়ে ওই সময়টা খুব একটা কঠিন সময় পার করতে হয়েছিল। আমি ৫ দিন নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে রাত্রি আমাকে রাতে যাপন করতে হয়েছে। রাতে আমি এখানে ঘুমিয়েছি, বাসায় যেতে পারিনি, কারণ এত অবস্থা খারাপ ছিল, রাস্তায় রিস্ক ছিল আমাদের।
কিন্তু জুলাই বিপ্লবের কয়েকটি মামলায় তাকে আসামি করা হয়েছে। কারণ হিসেবে তিনি মনে করছেন, বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির অপকর্ম তুলে ধরায় এই ভোগান্তিতে পড়তে হয়েছে তাকে।
1/11-এর সময় আমি মানবিক জীবনে অনেকগুলো রিপোর্ট করেছিলাম। ওই সময় উনি ২৮টা মামলা নিয়ে উনি জেলখানায় ঢুকেছেন, অনেকদিন কারাভোগ করেছেন। ২০২২ সালে নারায়ণগঞ্জ জেলা বিএনপির যে সাধারণ সম্পাদক, ওই সময় পল্টনে তাকে ছুরিকাঘাত করে হত্যার চেষ্টা চালানো হয়েছিল। তো তদন্ত করার পর ওই রাজনীতিকের ছেলের নামটা এসেছিল। মানব জীবনে আমার রিপোর্ট হয়েছে যে পিতা পুত্র ফেসে যেতে পারে। এই রিপোর্টটা করার পরে আমার ধারণা হয়েছিল যে ওখান থেকে উনি আমার উপরে ক্ষুব্ধ ছিলেন।
আরেক সাংবাদিক আরিফ হোসেন কনক কাজ করেন একটি বহুল পরিচিত অনলাইনে। অভিযোগ, সেখানে ব্যবসায়ী মেরাজ হত্যার বিষয়ে সংবাদ করায় সেই হত্যা মামলার আসামিরাই এখন তার বিরুদ্ধে কাজ করছে।
সেই হত্যাকাণ্ড নিয়ে লেখালেখির পরেই একটা তদবির আসে, তখন আমি এই তদবিরটা শুনি নাই। পরবর্তীতে মেরঠ হত্যাকাণ্ডের যে আসামি তাদের মধ্যে একজন ছিল, সে সহ যেই ব্যক্তি তদবির করেছে এদের দুইজনের নাম ওই বাদী আমার কাছে স্বীকার করে এবং তাদের ফোন নম্বরগুলো আমাকে বলেছে ফোন আলাপে। একজনের নাম হচ্ছে ফয়সাল, আরেকজনের নাম চতুর্দশ সাইফুল।
মামলার বাদী সম্রাটের সাথে তার কথোপকথনের একটি অডিও আমাদের হাতে এসেছে, যেখানে বাদী বলছেন তিনি আসামিদের চেনেন না, এমনকি মামলার আসামি করার ক্ষেত্রেও তার কোনো ভূমিকা নেই।
এই আসামিগুলো এগুলো আরে আমি একটারও চিনি না, আর এদের নামও জানি না। আমি ভাই দিনমজুরি ভাই, মিশুক চালাই ভাই।
ফয়সাল আর ইউসুফ নামের দুজন আসামিদের তালিকা করেছে বলেও জানান তিনি।
ওনার নাম হলো ফয়সাল।
তার কাছে পাওয়া নাম্বারে ফয়সালকে কল করলে তিনি জানান সম্রাটকে তিনি চেনেন না।
জুলাইতে আহত সম্রাট, সেটা তো আমি বলতে পারবো না ভাই।
মিথ্যা মামলা দিলে বাদীকেই জরিমানা ও শাস্তির বিধান রয়েছে বলে জানান আইনজীবীরা।
এখন তো সাধারণ দণ্ডবিধি সিটিজেনশিপ হয়, তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যায়। আবার আমাদের আইনজীবীদের যে সংস্থা বার কাউন্সিল, বার কাউন্সিল একটা দরখাস্ত দিলে এই অপরাধের বিষয়ে তথ্য সম্মিলিত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য একটা ক্যাডেন্স অফ প্রপোর্শনে তার বিরুদ্ধে একটা অ্যাকশন নেওয়ার সুযোগ আছে।
নারায়ণগঞ্জের পুলিশ সুপার বলছেন, জুলাই বিপ্লবের সময় ছাত্র জনতার উপর যারা হামলা করেছেন তারা কেউই রেহাই পাবে না।
তো এই মামলাগুলো কিছু মামলা আছে অন্যান্য সংস্থা তদন্ত করছে, আর জেলা পুলিশও ম্যাক্সিমাম মামলাগুলোই তদন্ত করছে। এবং এই মামলাগুলোর বিষয়ে আমরা সিরিয়াসলি তদন্ত করছি, যাতে যারা অপরাধী তারা যাতে আইন আমলে আসতে পারে এবং তাদেরকে আইন আমলে নিয়ে আসতে পারি।
বিনা অপরাধে কাউকে হয়রানি করা হবে না জানিয়ে তিনি বলেন, প্রকৃত অপরাধী শনাক্ত করতে এবং সুষ্ঠু তদন্তের নির্দেশনা দেওয়া হয়েছে।
তদন্তের ক্ষেত্রে আমরা একটা জিনিসকে অবশ্যই গুরুত্ব দিতে চাই, যে যারা অপরাধী তারা আইন আমলে যাবে, আর যারা নিরপরাধ তারা যাতে কোনো হয়রানি না হয় সেই ব্যবস্থাটা আমাদের থাকবে। সেই বিষয়টা আমরা অবশ্যই নজর রাখবো। এটা আমাদের সর্বোচ্চ মহলেরও, আমাদের সর্বোচ্চ লিডারশিপেরও এটা নির্দেশনা আছে।
জুলাই বিপ্লবে যারা শহীদ এবং আহত হয়েছেন তারা যেন ন্যায় বিচার পান। আমাদের দাবি, দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক। আমাদের চাওয়া, কোনো নিরপরাধ ব্যক্তি যেন সাজা না পায়। দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক Ekusher Chok, Ekushey television, Jahangir tower, 10 Karwan Bazar, Dhaka 1215। WhatsApp করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন 01972121221 এই নম্বরে। সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।